নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো এমন এক সত্য যা জানলে আপনি অবাক হবেন। ধনতেরাসের দিন আমরা সবাই কিছু না কিছু কিনে থাকি। কেউ সোনা, কেউ রূপো, কেউ বাসনপত্র, কেউ গাড়ি বা কেউ মোবাইল। কিন্তু শাস্ত্রমতে এমন এক জিনিস আছে যা যদি এই দিনে ভুলেও কেনা হয় তাহলে লক্ষ্মীমা নয়, বরং অশুভ শক্তি আপনার ঘরে প্রবেশ করে। শুধু তাই নয়, এই ভুল অনেকের জীবনে এনেছে আর্থিক সর্বনাশ, স্বাস্থ্যহানি, এমনকি পরিবারের অশান্তি। তাই আজকের এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি বলবো সেই একটি জিনিস যা ধনতেরাসের দিন কিনলে জীবনের সমস্ত শুভ শক্তি হারিয়ে যায়। ধনতেরাস অর্থাৎ ধনত্রয়োদশী, দীপাবলি 5 দিনের উৎসবের প্রথম দিন এটি। এই দিনটি ধন্বন্তরী দেবের জন্মদিন বলে শাস্ত্রে মানা হয়। ধন্বন্তরী দেব চিকিৎসার দেবতা। তিনি সমুদ্র মন্থন থেকে অমৃত নিয়ে এসেছিলেন। তাই এই দিনটিকে ধন, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং দীর্ঘায়ুর প্রতীক বলা হয়। শাস্ত্র বলে, ধনত্রয়োদশাং ভূমং য করতি ধনাগমম তস্য গৃহে ন তস্য রৌদ্রং ন তস্য দারিদ্র্যতা। অর্থাৎ যিনি ধনতেরাসে শুভ কাজে অর্থ ব্যয় করেন তার ঘরে কখনো দারিদ্র্য বা দুঃখ আসে না। কিন্তু যদি ভুলবশত এমন কিছু ক্রয় করা হয় যা অশুভ শক্তির প্রতীক, তাহলে তার ফল সম্পূর্ণ বিপরীত হয়। লক্ষ্মী নয়, অলক্ষ্মী প্রবেশ করে ঘরে। শ্রী শ্রী লক্ষ্মী দেবী যেমন সম্পদ, সৌন্দর্য, শান্তি ও সমৃদ্ধির প্রতীক, তেমনি তার প্রতিপক্ষ অলক্ষ্মী হলেন দারিদ্র্য, অশান্তি ও বিপর্যয়ের প্রতীক। পুরাণে বলা হয়, যেখানে অশুচি, কলহ, মিথ্যা ও অন্যায়, সেখানেই অলক্ষ্মী বিরাজ করেন। এবং আশ্চর্যের বিষয়, ধনতেরাসের দিনই অলক্ষ্মীও সক্রিয় ওঠেন। এই সময় যদি কেউ এমন কিছু ক্রয় করেন যা তার প্রতীক, তবে তিনি সরাসরি সেই পরিবারে স্থায়ী অতিথি হয়ে যান। শাস্ত্রমতে ধনতেরাসে নিম্নলিখিত জিনিসগুলি ক্রয় অত্যন্ত শুভ। সোনা বা রূপো হল ধন বৃদ্ধি ও লক্ষ্মীর আশীর্বাদ লাভের প্রতীক। পিতল বা স্টিলের বাসন স্বাস্থ্য ও স্থায়িত্বের প্রতীক। লক্ষ্মী গণেশের প্রতিমা বা চিত্র শান্তি ও সমৃদ্ধির প্রতীক। ধূপ, প্রদীপ, নতুন ঝাড়ু, তুলসী গাছ ঘরে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। কিন্তু একটি ভুল ক্রয় এই সমস্ত শুভ শক্তিকে ব্যর্থ করে দিতে পারে। বন্ধুরা, বহুজন মনে করেন ধনতেরাস মানে কেনাকাটা, কিন্তু সব কেনা শুভ নয়। শাস্ত্রমতে লৌহ ধাতু অর্থাৎ লোহা ধনতেরাসের দিন কেনা অশুভ।
কেন লোহা অশুভ ধরা হয়? প্রথমত, লোহা শনি গ্রহের ধাতু। শনি হলেন কর্মফলদাতা দেবতা, তিনি অন্যায় সহ্য করেন না। যে দিনটি লক্ষ্মীর আহ্বানের সেই দিনে শনির ধাতু কিনলে শনি ও লক্ষ্মী দুই বিপরীত শক্তির সংঘর্ষ ঘটে। দ্বিতীয়ত, লোহা প্রতীক দারিদ্র্যের। যেমন লোহার দরজার মরচে ধরে, তেমনি জীবনের সুখেও মরচে পড়ে যায়, যদিও সেই দিনে এই ধাতু ঘরে আনা হয়। তৃতীয়ত, পুরাণ মতে যেদিনে অমৃত উঠেছিল সেদিন লোহার ধাতু ছিল বিষের প্রতীক। কারণ সমুদ্র মন্থনে একদিকে উঠে আসে অমৃত, অন্যদিকে উঠে আসে কালকূট বিষ, আর সেই বিষ ধারণ করেছিলেন মহাদেব। এই কারণেই ধনতেরাসে লোহা ক্রয় মানে অমৃত নয়, বিষকে আহ্বান করা। শাস্ত্রীয় গল্প নয়, বাস্তব ঘটনাও বলে দেয়। অনেক ব্যবসায়ী যারা ধনতেরাসে নতুন গাড়ি বা লোহার জিনিস কিনেছিলেন, তারা অল্প সময়ের মধ্যেই আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। অন্যদিকে যারা এই দিনে শুধু বাসন, রূপো বা পিতলের কয়েন কিনেছেন, তাদের ব্যবসা বা ভাগ্য ধীরে ধীরে উন্নত করেছে। এমনকি অস্থিরতা, অশান্তি, অসুস্থতা সব কিছুই দূর হয়েছে। তাই লোকমুখে আজও প্রচলিত, ধনতেরাসে লোহা কিনলে লক্ষ্মী যায় রুষ্ট হয়ে। যদি চান এই দিন আপনার জীবনে সুখ, শান্তি ও সম্পদ আসুক, তাহলে এই কিছু শাস্ত্রীয় কাজ করুন। সন্ধ্যাবেলায় 13টি প্রদীপ জ্বালান দক্ষিণ দিকের দিকে মুখ করে। লক্ষ্মী মন্ত্র জপ করুন, ওম হ্রিং শ্রীং লক্ষ্মী নমঃ, অন্তত 108 বার। ঘরে নতুন ঝাড়ু আনুন, কিন্তু তা দিয়ে সেদিন ঝাড়ু দেবেন না। প্রথম আলো জ্বালান মা লক্ষ্মীর সামনে, দ্বিতীয়টি দক্ষিণ দিকের অন্ধকার কোণে। এটি অলক্ষ্মী তাড়ানোর প্রতীক। এইভাবে করলে আপনার ঘরে থাকবে স্থায়ী শান্তি, আর্থিক উন্নতি ও দেবীর কৃপা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রতিদিনের আধ্যাত্মিক জ্ঞানের আলোয় নিজেকে নতুন করে চিনুন। Spiritual with Laxmi, ভাগ্যর পথ দেখায় বিশ্বাসের আলোয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।